প্রিয় দর্শক, রাজ্জাক ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, এই যে প্রথম এই বাসার একটি রেন্টাল, আমরা একসাথে কাজ করেছি।
এখানে আরো অনেক
রাজ্জাক ভাই হচ্ছে লিস্টিং এজেন্ট, আমি হচ্ছে কো এজেন্ট। তো এই বাসার একটি 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট মাত্র ভাড়া দিয়েছি $2400।
অল ইনক্লুসিভ ইউটিলিটি সব।
এর ভাই, এই প্রাইস কি আছে নাকি এই প্রাইসে নিউ ইয়র্কের?
আমার মনে হয় না অ্যাটলিস্ট এই নেইবারহুডে এই প্রাইস পাওয়া সম্ভব। এই হলেন আমাদের মালিক ভাই, উনি আসলে একজন ভালো মানুষ। উনি এত কম দামে দিচ্ছে আমি চিন্তা করতে পারি নাই, আবার ইউটিলিটি সহ, সেটা খুব রেয়ারলি হয়।
না, আমরা আসলে চাবো যে সামাদ ভাইয়ের মতো সব ল্যান্ডলর্ডরা যেন একটু সুবিধা দেয় আমাদের ভাড়াটিয়াদের, যাতে।
ওইরকম, হ্যাঁ এক্স্যাক্ট। ওনার মতো ফ্যান্টাস্টিক ল্যান্ডলর্ড, ওনার সাথে আমি অনেকদিন ধরে কাজ করি। সামাদ ভাই is very fair landlord. So ওনার কাছে বাসা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমি আছি, আজাদ ভাই আছে, আমরা সামাদ ভাইয়ের exclusive listing agent.
O thank you, thank you Samad ভাই, thank you Razzak ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় দর্শক, this is M. H. Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে একটি 3 বেডরুম অ্যাপার্টমেন্ট ভাড়া দিয়েছি। বর্তমান বাজারে রেন্টের যেই প্রাইস বেড়েছে, ওই তুলনায় খুবই চিপ প্রাইসে এই 3 বেডরুম অ্যাপার্টমেন্টটি ভাড়া দিয়েছি। তো আপনাদেরকে নিয়ে একটু ঘুরে দেখি এবং এটা সম্পর্কে, ভাড়া সম্পর্কে বর্তমানে কেমন ভাড়া চলতেছে সে বিষয়ে একটু পরামর্শ করি। তো আপনার এই অ্যাপার্টমেন্টটি আমরা ভাড়া দিয়েছি প্রায় $2400 ইনক্লুডিং এভরিথিং, সব কিছু সহ আমরা এটাকে $2400 ভাড়া দিয়েছি, ইনক্লুডিং এভরিথিং, অল ইউটিলিটিস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। তো এটা হচ্ছে একটা বড় কিচেন, দেখেন অনেক বড় একটা কিচেন আছে এখানে। আর বর্তমানে আপনারা সবাই জানেন যে প্রচুর ভিজিটে টুরিস্টে বাঙালিরা আসতেছে। তো ওদের কিন্তু আসলে ইনকাম না থাকলে আপনারা জানেন এখানে ভাড়া নিতে অনেক সমস্যা হয়। তো আপনারা যারা ভাড়া নিতে সমস্যা ফিল করছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। তো এটা একটা ফুল ওয়াশরুম, দেখেন একটা ফুল ওয়াশরুম। তারপরে আছে আপনার, এখন আমরা বেডরুম তিনটা দেখবো আর কি। তো সবার প্রথমে আমরা দেখবো হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন সাথে একটা বড় উইন্ডো আছে, এটা একটা মাস্টার বেডরুম, অনেক বড় একটা বেডরুম। এখানে আরও একটি বেডরুম আছে, দেখেন অনেক বড়। সাথে এইখানে একটা বড় আরেকটা বেডরুম আছে, সাথে একটা বড় ক্লোজেট আছে।
এটা 2 নম্বর বেডরুম।
তো এখানে এই রুমে একটা উইন্ডো আছে দেখেন। সো প্রিয় দর্শক, আপনারা যাদেরই বাড়ি ভাড়া দরকার হয়, অনেকে নতুন আসতেছেন, আপনারা সবাই জানেন যে নিউ ইয়র্কে আপনার বাসা ভাড়া নিতে হলে গুড ইনকাম লাগবে, ক্রেডিট স্কোর লাগবে। তো আপনাদের সবারই ক্রেডিট স্কোর বিল্ড আপ করতে একটু সময় লাগে, সবারই লাগে। তো ইন the mean time আপনারা কী করবেন? আপনাদের এই যে এত মানুষ আসতেছেন বা ভবিষ্যতে আসবেন, আমরা চাই আরও অনেক মানুষ আসুক। তো আপনাদের প্রাইমারি যেই হেল্পটা সেটা হলো বাসা ভাড়াটা, থাকার জায়গাটা। তা আমি যেহেতু এই বাসায় আছি, আমার কমিউনিটির প্রতিটা মানুষকে যখনই সুযোগ পাবো ইনশাল্লাহ I real estate দিয়ে আমি হেল্প করব। আপনাদের অনেকেই দেখবেন নিজে নিজে আপনার ভাড়া নিতে চাইলে অনেক সময় ভাড়া পাবেন না। তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করা হবে। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচা এবং ভাড়ার জন্য আজই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনার বাড়িটি যদি মনে করেন যে আপনি বিক্রি করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মর্গেজ থেকে ধরে সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে আপনার বাড়িটি দ্রুত সময়ের মধ্যে সেল করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।